আরে সাপের খেলা, আরে হরেক রকম সাপের খেলা, আরে কাল লাগিনি কোবরা পঙ্খিরাজ, আরে কত রকম সাপের খেলা। আরে দেখবেন নাকি গো সাপের খেলা? আমি তবে দের মেয়ে গো, ও আমি জানি সাপের খেলা গো, আমি জানি সাপের খেলা গো, আমি তবে দের মেয়ে গো। রাস্তাঘাটে লোক জমায়া গো, ওই আমি দেখাই সাপের খেলা গো, আমি দেখাই সাপের খেলা গো, আমি তবে মেয়ে গো। কাটি চিনিয়া মোরা গো, ও হাই গো জানি সাপের খেলা গো, আমরা জানি সাপের খেলা গো, আমি তবে তেরো মেয়ে গো। এই সখী, আরে চল আজকে ওই গাওয়ালে গিয়ে সুন্দর করে সাপের খেলা দেখাবি।
এই সখী, ওই গায়ে আজকে আর যামু না, ওই গায়ের বেটারা ভালা না।
বল। কেন? ইস, তোরা কি করছে?
সাপের খেলা দেখে সেরি করে নাচ গানা দেখে বেটারা একটা টেহাও দেয় না।
এই সখী শোন, যে বেডা আঙ্গরে হাপের খেলা দেখা পয়সা না দেব, এই ঝাপের মধ্যে যে কাল লাগিনি আছে ওই বেডার কপালে লাইগা দিব।
ঠিক কইছো।
ও বাবু সালাম বারে বার, নাম কি আমার মর্জিনা, আমি থাকিলাম খার পার।
ওরা এক হাতে রাঁধতে বাড়ি, আরে ঘাটে খাই মোদের সুখের সীমানা। মোরা এক হাতে রাঁধতে বাড়ি, আরে ঘাটে খাই মোদের সুখের সীমানা। সাপের ছাপি মাথায় লইয়া মোরা সাপ খেলা দেখায়। ও বাবু সালা বারে বার, নামটি আমার মর্জিনায় আমি থাকিলাম কার পারে। মোরা পঙ্খী মারি পঙ্খী ধরি, পঙ্খী বেচা খাই মোদের ঘর বাড়ি নাই। পঙ্খী মারি পঙ্খী ধরি মোরা পঙ্খী বেচা খাই মোদের ঘর বাড়ি নাই। সাপের মাথার মনি বেচা মোরা সাপ খেলা দেখায়। ও বাবু সালা পারে বার, নামটি আমার মর্জিনায় আমি থাকিলাম খারি পা।
কি তাইতা কই নয়।
এ সখী, তাড়াতাড়ি কাল নাগিনীটা বের কর। এবার আম করে হাপের খেলা দেখাইতে হইব না?
ওই তো, ওই তো সেই সাপুড়ে এখন।
আরে ও পাহাড়িয়া সাপের খেলা লাগলো আজি মাঠের মেলা, সেই খুশিতে আমার মন তলা। পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড় সাপের খেলা। আরে আইলো আইলো কামাইরা ভাই, খাইলো বাটার পানরে। আইলো আইলো কামাইরা ভাই, খাইলো বাটার পানরে। আরে চিরালো চিরালো দাঁত গো বেহু, লম্বা মাথার কেশরে। চিরালো চিরালো দাঁত গো বেহুল, লম্বা মাথার কেশরে। ভালো করে বান্ধানা দিব রাঙা ফিতা দিয়া রে। আরে ও পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা লাগলো আজি মাঠের মেলা, সেই খুশিতে আমার মন তলা। খেলা মেলা পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা।
দাঁড়াও নাগিনী,
ছেড়ে দেন আমারে,
বিন চারা ফোনা ধরা ঠিক নয়।
হাতটা ছেড়ে দেন বলছি, ভালো হবে না কিন্তু বলে দিচ্ছি, ছাড়ুন। এই সখী চল, দেখে নেবো, জাহাপনার কাছে গিয়ে লালিশ দেবো, এই বলে দিলাম। এই চল চল চল।